আমরা চাই তন্ত্র মন্ত্রের ক্ষমতা নয় দিন প্রতিষ্ঠিত কোরান শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হ্যাঁ আমার সাথে সবাই একমত হ্যাঁ ইমানের দাবি এটা বুঝতেছেন আমরা কি তন্ত্র মন্ত্রের শাসন চাই না আল্লাহর শাসন চাই কোরানের শাসন চাই হয়তো শরিয়ত নয় তো শাহাদাত প্রয়োজনে শহীদ হয়ে যাবো কোন্ড গেল এটা যায় আসে না আমাদের মূল কাজ আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয় করা সুবহানাল্লাহ প্রিয় আমরা জাস্ট একটা মিশন নিয়ে নামছি মাঠে আল্লাহ আল্লাহ যে কবুল করে ক্ষমা করে দেয় মিশনটা হলো এই জাতিকে বোঝানো ও আমার জাতি ও প্রিয় উম্মাহ আল্লাহ والله কসম তুমি যেই দল করো তুমি যেই দলের লোক হও তুমি মুসলিম তোমাকে আমি মহাব্বত করি হে প্রিয় যুবক ভাই দিন ইমানের মাসালায় মাঝে মাঝে বিরোধিতা করি কিন্তু তার মানে এই নয় তোমাদেরকে আমরা ঘৃণা করি তুমি যে দলের লোক হও প্রিয় যুবক চর্মনায়ের হতে পারো তুমি তুমি জামাত ইসলামের হতে পারো তুমি বিভিন্ন দলের হতে পারো তোমাদেরকে আমরা মহাব্বত করি তুমি আমাকে গালি দিলেও আমি তোমাকে দিনের অবুজ বায় মনে করি কিন্তু কষ্টের জায়গাটা কি তোমরা বুঝতেছো না দিয়ে দিন প্রতিষ্ঠিত হবে না ঠিক আল্লাহ পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠা এই ডেমোক্রেসি মাধ্যমে হয় নাই দেখাইতে পারবেন না 1 ইঞ্চি ভূমি আলহামদুলিল্লাহ দাওয়া এবং জিহাদের মাধ্যমে গান বিজয় এসেছে আর রাশিয়া সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল সোভিয়ত রাশিয়া যখন ক্ষমতায় ছিল তাদের পাওয়ার ছিল মুরব্বীরা বলতে পারবে একটা কথা খুব প্রচলিত ছিল সোভিয়তের সূর্য অস্ত যায় না সোভিয়তের দখলে এত বেশি রাষ্ট্র ছিল যে এক দেশে সূর্য উদয় আর এক দেশে যায় অস্ত যেত মানে এক দেশে সূর্য থাকতই এজন্য বলা হতো যে সোভিয়তের সূর্য অস্ত যায় না সেই রাশিয়াকে নাকে কদ দিয়া আফগানের তালেবান মুল্লারা লাঠি দিয়ে খেদাইছে সোহান ছবি ও ত্রাসিয়া খান খান হয়ে গেছে এবার আসছে আরেক মরণ অতিমাত বরি করতে নেটো আমেরিকা ব্রিটেন জাপান ফ্রান্স জার্মানি ইটালি সকল রাষ্ট্রগুলো মিলিয়া ইউরোপের সমস্ত রাষ্ট্র মিলিয়া একটা জোট গঠন করছে তারা

যুদ্ধের মধ্যে তার বয়স যুদ্ধ দেখতে দেখতে কয় বছর হয়ে গেছে একুশ বছর হয়ে গেছে যুবক এটাও যুদ্ধে শুরু করছে এরপরে কি আমেরিকায় বা লেস গুটায় পালাইছে নেটু জোট বাপ দেখতে পায় নাকে কত দিয়া এরপরে বাঁচছে সোহানন্দ আপনাদেরকে আরো মজার তত্ত্ব বলি আফগান বিজয়ের পরে আরো কিছু বিজয় আসতেছে মালি সোমালিয়াতে বিজয় আসতেছে বিভিন্ন দিকে ইসলামের বিজয় আসতেছে মুসলিমরা বিজয়ী হচ্ছে সেদিন তো শুনলাম ভারত কাশ্মীরে নাকি ভালোই মেরে খেয়েছে আলহামদুলিল্লাহ মুসলিমদের উত্থানের শতাব্দী এটা কি এই শতাব্দী কি মুসলিমদের উত্থানের শতাব্দী এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ উনিশশো চব্বিশ সালে উসমানীয় খেলাফতের পতন হয়েছে বিদ্নিল্লাহ

আপনি মনে করছেন যে এই তথাকথিত নাথের গুরু আমেরিকা ভারত এগুলো আমনের এখানে ভোট দিন প্রতিষ্ঠা করে লাইবেন ভোট আপনি ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা চালু করে লাইবেন আর এরা মাইনে নিব এত সুজা হ্যাঁ যদি আপনি বলেন যে আমি আমেরিকার ভারতের খুশি হওয়া ইসলাম নিয়ে দেশ চালাইতে চাই তাইলে পারবো না মানে আমেরিকাও খুশি ভারতও খুশি থাকবে এমন একটা ইসলাম আমি তৈরি করবো আলহামদুলিল্লাহ সেল সেলাই আসল তার ওই যে কইছিল না যে যে রহমান বি নারাজ না শয়তান বি খুশ রাহে নারাজ না হো রহমান এরকমই তো যে আল্লাহ খুশি থাক শয়তানও যত নারাজ না হয় এই যে তে ইসলাম যদি হয় আপনি পর্দা বাধ্যতামূলক করতে পারবেন না নামাজ বাধ্যতামূলক করতে পারবেন না মাজারের বিরুদ্ধে কথা বলতে পারবেন মাজার ভাঙতে পারবেন না ওই ধরনের ইসলাম শুধু এটাই না ওরা বলবে সমকামিতার প্রয়োজন চাপ দিবে আপনাকে মানতে হবে না আপনি দেখেন না আল্লাহ মাফ করুক আমরা তো টেনশনে আছি ইসলামিস্টরা এক ধরনের টেনশনে আছি এরা কি গেম খেলতেছে আল্লাহ জানে এরা আমাদের এই বিপ্লবকে চব্বিশের এই হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থানকে কোন পর্যায়ে নিয়ে যায় আল্লাহ করুক ইসলামের বিরুদ্ধে যারা দায়িত্বশীল তাদেরকে ইনসাফের সাথে কাজ করার তৌফিক দান কিন্তু বিষয়টা খুবই কঠিন ইমান এবং কফুর বলেন তার লেহু বলেন حتى قد تبع ملتهم ولن ترضى رازي خشي هوبنا عنك اليهود وللنصارى يهودي نصارى رازي خشي هوبنا حتى قد تبع ملتهم زوتك قناة ربوز بيزي اطني تبضللوك اما كتاكي بستسي زودي عم نير بيباري رازي خشي يهودي كريشتان را هندو لذلك يقول أبو زاقيل عم نار إسلام يرمو الدنيا هاتي الدولة اللي هو قليل هالله اللهم هاتي بغتسل لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض <وبعادة> ومن يتولهم منكم فإنهم منهم

এই বাদ কি শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা এ মুসলমান বুঝাইতে পারতেছি না বাবা শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা এই রোজা রাখা সবের কাজ গুনার কাজ ঈদের তিন রোজা রাখলে কি আশূর্য ইট আগে সবের কাজ যাইতাম রোজা রাখা সবের কাজ না গুনার কাজ ঈদের দিন করলে পড়া সবের কাজ না গুনার কাজ সূর্যাস্তের সময় করলে কেন তার মানে কি বোঝা গেল নামাজ পড়া বা রোজা রাখাই ইবাদত নয় বরং আল্লাহ হুকুম মানাই ইবাদত

তা আল্লাহর হুকুম মানাই যদি ইবাদত হয় আপনি নামাজের ব্যাপারে মানেন রুজার ব্যাপারে বুঝেন কিন্তু সুদ ব্যাপারে বুঝেন না আপনি মদের ব্যাপারে বুঝেন না তাইলে এটা হইল তাইলে এটা অনেকটা এমন হয়ে গেল না যে অর্ধেক আল্লাহরে মানলাম অর্ধেক শয়তানেরে মানলাম আল্লাহ পাক আমাদের সবাই কি প্রকৃত ईमानदार হয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন আমিন

মাউশেটিংয়ের মতো বাদের কথা বলতে পারে লেনিনের মতো কথা বলতে পারে আবার হাম লিংকনের মতো করতে পারে কথা বলতে পারে তাইলে আমরা আল্লাহর শরীরে আহ আল্লাহর শিলাপাতের কথা কেন বলতে পারবো না বলতে পারবো তো ইনশাআল্লাহ তাহলে আমরা চাই তন্ত্র মন্ত্রের ক্ষমতা নয় দিন প্রতিষ্ঠিত কোরান শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা সাথে সবাই একমত এই মানের দাবি এটা বুঝতেছেন আমরা কি তন্ত্র মন্ত্রের শাসন চাই না আল্লাহর শাসন চাই কোরআনের শাসন চাই হয়তো শরীয়ত নয় তো শাহাদাত প্রয়োজনে শহীদ হয়ে যাব কোন দল আইলো গেল এটা যায় আসে না আমাদের মূল কাজ আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয়ী করা সুবহানাল্লাহ